বেনগাজি নামের একটি হসপিটালের সামনে একটি বাচ্চা, ছয় বছরের বাচ্চা অ্যাম্বুলেন্স থেকে নেমে সে হসপিটালের মধ্যে যাচ্ছে আর কি। তার ব্যাগ থেকে টপ টপ করে রক্ত বেরিয়ে আসে। আল জাজিরার একজন সাংবাদিক তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করছে শিশুটিকে, তোমার ব্যাগে কি আছে, তোমার ব্যাগ থেকে রক্ত বেরিয়ে আসছে কেন? বাচ্চাটি বলছে যে আমার ব্যাগে আমার ছয় মাসের ভাইয়ের ছিন্ন বিচ্ছিন্ন দেহ সে ব্যাগের মধ্যে ভরা আছে।
গাজার যে দৃশ্যগুলো আমরা দেখেছি, এক একটা মানুষ খাবারের জন্যে ঘন্টার পর ঘন্টা লাইন লাগিয়ে থেকেছে, তারপরে সে এক এক বাটি হয়তো স্যুপ পেয়েছে। মানে কি বলবো, তারা খাবার নিয়ে সেই খাবারটুকু নিয়ে আসতে লেগে আবার পড়ে গেছে, সেইটা আবার তুলে বাটিতে নিয়ে গিয়ে খাচ্ছে। এমবিবিএস পড়াশোনা করছে অমুসলিম ভাই, তারা হিন্দু, তারা হিন্দু আপনার এই ফান্ডে আপনার ডোনেট করেছে।
হিসেব করুন যে তার পরিবারের সবাই মারা গেছে, তার মা নেই, বাবা নেই, তার ভাই বোন কেউ নেই, পরিবারের ও একাই বেঁচে আছে, যার বয়স হচ্ছে চার থেকে পাঁচ বছর। তাহলে এমন একটি পরিস্থিতিতে সেই বাচ্চার অবস্থাটি কি হবে?
সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করে যে আপনি যে ত্রাণগুলো দিচ্ছেন কিছু ব্যাকগ্রাউন্ড দেখেন, তখন তাকে পুরো ফুটেজ ব্যাকগ্রাউন্ড দেখানোর পরে সে একশো টাকা দিয়েছে। মানবিক সাহায্য করা, এর মধ্যে যে কি যে আনন্দ, এটা যারা করে তারাই একমাত্র বুঝে, না এটা না করলে বুঝবে বুঝবে না।
না করলে বোঝা যাবে না। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ডিজিটাল রিমাইন্ডারের আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমরা সবসময় সাকসেসফুল মানুষের গল্প শুনতেই পছন্দ করি। সাকসেসফুল ইন the sense, কোনো মানুষ চাকরি, তার ব্যবসা বা অন্য পৃথিবীর কোনো জিনিসে যদি সাকসেসফুল হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেই সাকসেসফুলকে অনেক বেশি সেলিব্রেট করি এবং সেই গল্প শুনতেও আমরা অনেক বেশি পছন্দ করি। আজকে আমরা এমন একজন গেস্টকে ইনভাইট করেছি, সেই ব্যক্তি দুনিয়াবি কোনো ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে সাকসেসফুল নয়, কিন্তু এমন কিছু বিষয়ে তিনি সাকসেসফুল যেটা আপনাদের অনেককেই হয়তো অবাক করবে। অসংখ্য ধন্যবাদ তাজমহল ভাই আপনাকে আমাদের এপিসোডে উপস্থিত হওয়ার জন্য। প্রথমেই আপনার কাছ থেকে আপনার পরিচয়টুকু জেনে নেব।
আমি তাজমহল শেখ, সাগরদিঘি, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল থেকে আমি বিলং করছি। আমার এখানেই আর কি ছোট একটা বিজনেস রয়েছে, আলহামদুলিল্লাহ, এই নিয়ে আমাদের জীবিকা অর্জন হচ্ছে।
আমাদের তাজমহল শেখ ভাই, তিনি এ যাবৎ গাজার যে বর্তমান সময়ে জেনোসাইড চলছে আমরা অনেকে অবগত, সেইখানে তিনি একাকী প্রায় বত্রিশ লক্ষ টাকারও বেশি একটি টাকা তিনি পাঠিয়েছেন তাদের সাহায্যার্থের জন্য। মানবিকভাবে তাদের খাদ্য, তাদের পানীয় জন্য কিছুটা হলেও তিনি চেষ্টা করেছেন। এইটা তিনি একা, তিনি কোনো অর্থশালী বিত্তশালী ব্যক্তি নন, তিনি কোনো চাকরিজীবীও নন, তার কোনো বড় ব্যবসায়ও নেই। ছোট্ট একটি দোকান চালান, ছোট্ট একটি ই-রিকশা আছে, মানে টুকটুকি যে গাড়িগুলো হয় সেই গাড়িগুলি আছে, তিনি সেইটি চালান এবং তারই উপরে ভিত্তি করে তিনি বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করেন এবং তার সেইখান থেকে তিনি কিছু অর্থ একত্রিত করে সাহায্য করেছেন। আপনার কাছ থেকে জেনে নেব তাজমহল ভাই, যে আপনি যে সাহায্যটা আপনি করতে লাগলেন, আসলে এটা আপনাকে কিভাবে আপনি মনে হলো যে আপনাকে সাহায্য করা উচিত?
আসলে আমরা প্রথমে যে সেভেন অক্টোবরে যে হামলাটা হলো, তারপরে যে মানে অহরহ বোম্বিং শুরু হলো, গাজায় গণহত্যা চলতে শুরু করলো। তো এই গণহত্যা আমাকে মানে দারুণভাবে মানে এফেক্ট করেছে, যে আমরা কিভাবে এই সমস্ত বিধ্বস্ত এলাকায় ত্রাণ পৌঁছানো যায় বা পৌঁছাতে পারি। তো কিছু আপনার সাংগঠনিকভাবে আন্তর্জাতিক কাজ করছিল তখন সেই মুহূর্তে আপনার আমাদের ইউনিসেফ, যেটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক রয়েছে, এবং আপনার রয়েছে অনুমা চ্যারিটি, তারপরে Charity of Humanity, Palestine Children Relief Fund, M A T W, এগুলো সব আন্তর্জাতিকভাবে কাজ করছিল। তো তাদেরকে আমরা প্রথমত কন্ট্যাক্ট করি, ইমেল করি এবং তারা আমাদের ত্রাণ নিয়ে ওখানে বিশ্বস্তভাবে পৌঁছে দেয় এবং তারা ওখানে গিয়ে লাইভভাবে তাদেরকে মানে সাহায্য করছিল। এমত অবস্থায় ক্রসিং বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে এবং তারাও প্রবেশ করতে পারে না, কোনো ত্রাণ ট্রাক যেতে পারছে না এবং হামলাও ধীরে ধীরে বাড়তেই থাকছে বাড়তেই থাকছে। তখন আমরা এবার বাইরে থেকে ভিতরকার কারোর সাথে যোগাযোগ করতে চেষ্টা করছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক যোগাযোগ হয়েছে বিশ্বস্তর সাথে এবং তাদের মাধ্যমে আমরা ত্রাণগুলো ডিস্ট্রিবিউট করতে শুরু করি। আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক টাকা কালেকশন করে এই মুহূর্তে আমরা তাদেরকে রাহাত পৌঁছে দিচ্ছি।
এত টাকা যে আপনি সংগ্রহ করলেন, সেই সংগ্রহ করার ক্ষেত্রে সব থেকে বড় যে মানে বাধা, মানে কি ধরনের বাধার আপনি সম্মুখীন হয়েছেন?
প্রথমত আমি একা, আমার কোনো ফ্যান ফলোয়ার বড় নেই, আমাকে অনেকে হয়তো চিনে না, টাকা বিশ্বস্ত না হলে তো মানুষ দিবে না টাকা, বলে না পিতা মাতা থেকে এখন টাকা প্রিয় হয়ে যাচ্ছে।
হুম
কারণ আপনাকে বলি, টাকার জন্যে পিতা মাতাকেও খুন করে দিচ্ছে। কিছুদিন আগে একটা আমরা ঘটনা শুনলাম, তার পিতার চাকরিটা আর মাত্র ছয় মাস বাকি আছে, তার জন্য পিতাকে খুন করে সে তার চাকরিটা নিজের নামে করতে চাইছিল।
হুম হুম
তো টাকা সবাই এবার একটা দিবে, যেই দান করবে একটা বিশ্বস্ত সূত্রে দিবে, বিশ্বস্ত খাতে দিবে, যাতে তাদের টাকাটা ঠিকঠাকভাবে পৌঁছায়। তো আমার সেরকম তো ফ্যান ফলোয়ার নয়, অনেক মানুষ আমাকে চিনে না, জানে না, কিভাবে টাকা দিবে। তো প্রথমত আমি নিজে উদ্যোগ নিয়ে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যোগাযোগ করি এবং তারা অনেকটা এগিয়ে আসে এবং আমাকে টাকা পাঠাতে শুরু করে।
হুম
যেহেতু আমাকে অনেকে বিশ্বাস করে, বিশ্বস্ত মনে করে সেই ফ্রেন্ড সার্কেলের আমাদের এরা, এবং তারা উদ্বুদ্ধ করে যে আপনি করতে পারবেন, আপনার দ্বারা হবে, আপনি চালিয়ে যান, আমরা আছি আপনার সাথে।
হুম।
এবং তারা আমাকে সাহায্য করে, আমি আস্তে আস্তে এগিয়ে যাই এবং টাকা পাঠানো শুরু করি।
আচ্ছা, টাকা জোগাড় করার ক্ষেত্রে আপনি কি ধরনের কৌশল আপনি মানে গ্রহণ করেছিলেন? আসলে আপনি যে কথাটা বললেন যে আসলেই মানে টাকা সহজে তো মানুষ দিতে চায় না, আপনি যত বড় ক্রাইসিসেরই কথা বলেন, হঠাৎ করে কোনো মানুষ আপনাকে টাকা দেবে না, এবং যখন অ্যামাউন্টটা বত্রিশ লক্ষ টাকা এবং তার থেকে বেশি হয়ে যায়, তখন সেটা একটা প্রশ্নের বিষয় যে কোন কৌশলের ভিত্তিতে আপনি বিশেষভাবে মানুষদেরকে এত টাকা আপনি জোগাড় করলেন এবং সেখানে পৌঁছানোর পৌঁছানোর ব্যবস্থা করলেন।
হুম না, আমাদের কৌশলটা প্রথমত ছিল আমরা টাকাটা একদিনেও হয়নি আর একবারও হয়নি। টাকাটা আমাদের দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, এইভাবে একশো টাকা, এক হাজার টাকা, এইভাবে যে যা পেরেছে তার সামর্থ্য অনুযায়ী, তার ক্যাপাবিলিটি অনুসারে সে টাকা দান করেছে।
হুম হুম
আর আমরা পুরোটাই আমাদের ব্যাংক থ্রু টাকাগুলো নিয়েছি।
হুম
এই নয় যে আমরা কোনো এনএফটির মাধ্যমে নিয়েছি বা কোনো চেকের মাধ্যমে নিয়েছি, এরকম কোনো ধরনের নাই। যতটাই হয়েছে আমাদের ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে, পুরো রেট রেকর্ড আছে, ব্যাংকিং ট্রানজ্যাকশন স্লিপ আছে, রিসিপ্ট আছে, সমস্ত ট্রানজ্যাকশন হিস্ট্রি আমাদের নিচে কাছে আমাদের মজুত রয়েছে, সংরক্ষিত রয়েছে।
মানে পুরো রেকর্ড আছে আপনাদের কাছে,
এগুলো কেউ যে কেউ চাইলে আমরা দেখাতে পারবো। এবং আমাদের এখনও ফান্ডিং কালেকশন চলছে এবং আগামীতে চলবে ইনশাআল্লাহ, কারণ সেখানে এখন ক্রাইসিস বেশি। একটা গবেষণা করেছে যে তাদের যে ক্ষতিটা হয়েছে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বিল্ডিং, বসত বাড়ি সব ধ্বংস হয়েছে।
যুদ্ধবিরতি
আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি আপনার স্কুল, অফিসিয়ালি সমস্ত কিছু, গাজার আমরা এখন কথা বলছি, গাজাতে ধ্বংস করা হয়েছে এবং নব্বই পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট আপনার সব ডিসপ্লেস হয়ে এখন হাহাকার করছে খাবার, পানি, হ্যাঁ, বস্ত্রের জন্য, অনাহারে তারা দিন যাপন করছে।
গাজাতে, গাজাতে না পুরো ফিলিস্তিনে?
তো আমরা আমরা আমাদের ত্রাণ কাজ চালিয়ে যাব।
আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালের আগে ইসরায়েল নামক কোনো দেশেরই কোনো অস্তিত্ব ছিল না, এবং ঐতিহাসিকভাবে এটি প্রমাণিত যে তাদেরকে জোরপূর্বক তাদেরকে শুধু মানে ডিসপ্লেস করা হয়নি, বর্তমান সময়ে তাদের উপরে যে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, যে যুদ্ধের কোনো প্রয়োজনই ছিল না। এবং এই যুদ্ধ পৃথিবীর ইতিহাসে এত ভয়ানক যুদ্ধ হয়তো ঘটেনি। আমি ভয়ানক এই সেন্সে বলছি যে এর আগে গণহত্যা হয়েছে, যেমন মানে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করা হয়েছিল গ্যাস চেম্বারে ভরে। এছাড়াও আমরা যদি আধুনিক সময় দেখি তাহলে আফগানিস্তান, ইরাক, সিরিয়া, অন্যান্য জায়গায় বিভিন্ন ধরনের গণহত্যা হয়েছে, মানুষদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু ফিলিস্তিন এবং ফিলিস্তিনের গাজাবাসীদের ব্যাপারটা একটু ভিন্ন, কারণ এটি পুরো লাইভ ফুটেজে লাইভ আমরা দেখেছি এই গণহত্যা। এবং এই গণহত্যায় বিশেষভাবে যারা সবথেকে বেশি নির্যাতনের শিকার হয়েছে তারা হয়েছেন শিশু এবং নারী এবং বৃদ্ধ। চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার এ পর্যন্ত অফিসিয়ালি মানুষকে হত্যা করা হয়েছে, এবং সেখানে আমরা যদি দেখি পঁচিশ থেকে তিরিশ হাজারই হচ্ছে শিশু অথবা নারী। তাহলে এই অবস্থায় পৃথিবীর সমস্ত মানবাধিকার সংগঠন সহ সকলেই তারা বলছেন যে এটা জেনোসাইড, কিন্তু তারা কেউই মানে সেইভাবে এগিয়ে আসছে না। যেমনটি আমাদের তাজমল ভাই বললেন যে পঁচানব্বই শতাংশ ঘরবাড়ি সেটাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। এবারে যে স্তূপ তৈরি হয়েছে, যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, যদি একটা বিল্ডিং তৈরিও করতে যাওয়া হয়
এটা পনেরো একটা গবেষণা বলছে যে এই যে পরিমাণ রাবেল তৈরি হয়েছে, স্তূপ ধ্বংসের স্তূপ তৈরি হওয়া হয়েছে পনেরো বছর এবং কয়েক শত শত হাজার হাজার বিলিয়ন ডলার খরচ করে আপনার ই করার জন্য, আর আবার মেরামত সব কিছু করার জন্য আপনার হতে পারে।
হুম খরচ হবে শুধু ওইটাকে স্থান ই করার জন্য। মানে যে পরিমাণ স্তূপ তৈরি হয়েছে পনেরো বছর লাগবে এবং কয়েক বিলিয়ন ডলার হয়তো খরচ হবে সেইটাকে সরানোর জন্য, সরাতে গিয়ে।
হুম, সরানোর জন্য। হুম।
তাহলে এই অবস্থায় তারা বাস্তুহীন, এবং সেই বাস্তুহীনের কে সাহায্য করার জন্য আমাদের তাজমল ভাই একজন একদম স্বাভাবিক, একদম অত্যন্ত সাধারণ একটি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে তিনি এই চেষ্টা করছেন। সত্যি মানে অনেক একটা উৎসাহের কাজ এবং বিশাল বড় একটি কাজ তিনি করছেন। আচ্ছা, এই কাজ করার ক্ষেত্রে আপনি যে বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন বিশেষভাবে, সেইগুলি কি কি ছিল?
বাধা বিপত্তি বলতে আমাদের যেরকম কালেকশনের ক্ষেত্রে এবং ফান্ডিং কালেকশনের ক্ষেত্রে আমাদের বাধাটা প্রথমত আমাদের কিছু ভাই সাহায্য করেছে, কিছু আমাদের পিছনে টান দিয়েছে। তো অনেক অনেক কুৎসা রটানোর চেষ্টা করেছে যে আমরা, এবং ভারতে এত বড় বড় সংগঠন রয়েছে, আপনার ত্রাণ সংগঠন রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, তারা কিছু করতে পারছে না, সে সাধারণ একা ব্যক্তি কিভাবে এত কাজ করতে পারে বা এইভাবে করতে পারে।
অনেক অনেক মানুষই হয়তো আপনাকে বাধা দিয়েছে। হুম হুম
একটা হিংসে, একটা মানে অবিশ্বাস্য ভাব মানুষের মাঝে, তারা হিংসা বশতে আর কি, হিংসার খাতিরে করে দিতে চাইছিল।
হুম
তা আলহামদুলিল্লাহ, আল্লাহ যেহেতু বলেছেন যে ইজ্জত এবং জিল্লতের মালিক তিনি, তো কাকে কিভাবে আল্লাহ ইজ্জত দিবেন এবং জিল্লত করবেন তিনি ভালো জানেন। আমরা তো সরাসরি কাজ করছি এবং লাইভ কাজ করছি, আমরা জেনুইনভাবে কাজ করছি, তো তা কারো মানে তোয়াক্কা করে লাভ নাই। হ্যাঁ, তো একটা কথা রয়েছে আপনার, হাতি চালতা রহেগা কুত্তা ভোক্তা রহেগা।
হুম হুম
তো আমি আমার নিজস্ব কাজে আমি চলতে থেকেছি, কে কি বলেছে পিছনে ফিরে আমি দেখিনি। অনেক ভাই বেশিরভাগ আমাদের সাহায্য সহযোগিতা করেছে, বিশ্বাস করেছে, তারা প্রচার প্রসার করেছে, নাহলে এত বড় একটা মাইল ফলক আমাদের থার্টি টু লাখ আর কি ই আলহামদুলিল্লাহ আমরা ই করেছি, কালেকশন করেছি, পাঠিয়েছি। তো এত বড় মাইল ফলক আমি নিজের টাকাতে করিনি, আমার এত হয়তো টাকা ইনকাম করে করাই আমার অনেক বছরের ব্যাপার আছে।
হুম
ত্রাণ দেওয়া বা দান করা তো অনেক বড় ব্যাপার, অনেক পরের ব্যাপার তখন।
হুম
তো আলহামদুলিল্লাহ সবাই সহযোগিতার মাধ্যমে এটা করেছি। হ্যাঁ, কিন্তু যারা আমার পিছনেই করেছে তারা কি কারণে করেছে, তারা কতটুকু কি স্বার্থ করেছে বা তারা কতটুকু মানব মানবিক সাহায্য করছে, এটা বড় বিষয় বিষয় তারা তারা দেখবে সেটা।
সাহায্য করেছে, হুম
আমাদের অনেক ভাই সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করে যে আপনি যে ত্রাণগুলো দিচ্ছেন কিছু ব্যাকগ্রাউন্ড দেখেন, তখন তাকে পুরো ফুটেজ ব্যাকগ্রাউন্ড দেখানোর পরে সে একশো টাকা দিয়েছে।
হুম
তো তার এত দেখার পরে তাকে তো আরেকটু হাত বাড়ানো দরকার। তো এইসব মানে কিছু ব্যক্তি আছে আসলেই মানুষের মানে ই করার জন্য আসে, অপদস্থ করার জন্য আসে, অথচ তারাই অপদস্থ হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ আমরা কাজ চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামীতে চলবে।
আচ্ছা, এই প্রক্রিয়াটিতে আপনাকে সব থেকে বেশি মানে কোন বিষয়টি মানে খুশি করে? এটা তো গেল দুঃখের কথা যে আপনাকে অনেকে অনেকেই পেছন টেনেছে এবং টানাই স্বাভাবিক। আর একটা জিনিস হচ্ছে যে একজন সাধারণ ছেলে কিভাবে মানুষকে এভাবে সাহায্যের জন্য এগিয়ে এসেছে। আসলে মানুষকে সাহায্য করার জন্য আপনাকে যে অনেক বড় অ্যামাউন্ট দিতে হবে এমনও না, যে আপনি আপনার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনি সাহায্য করবেন।
হ্যাঁ হ্যাঁ
কোনো মানুষকে কিছু না পারলেও তাকে হয়তো একটি সুপরামর্শ আপনি দিতে পারেন যে ঠিক আছে ভাই, আপনি যে কাজটি করছেন সেটি আলহামদুলিল্লাহ ভালো কাজ, আপনি চালিয়ে যান।
হুম।
তো এই যে বিষয়টাও থাকতে পারে। আচ্ছা যাই হোক, এটা তো একটা দিক গেল। এখন আপনাকে সব থেকে বেশি খুশি করেছে কোন বিষয়গুলি, মানে এই প্রক্রিয়াতে?
আসলে আমি তাদের দুঃখ কষ্ট না দেখতে পেরে অশ্রু বিগলত অনেক হয়েছে, অনেক কান্না করেছি নিজে, হ্যাঁ, দিয়ে আমি যখন তাদেরকে সাহায্য সহযোগী করতে পারছি এবং তারা আমাদের বিন্দু বিন্দু টাকা দিয়ে তারা নিজেরা জীবিকা নির্বাহ করতে পেরেছে এবং খুশি হচ্ছে, তাদের মানে মুখে হাসি ফুটাতে পারছি, এর জন্য আমাকে মানে কি বলবো, আমাদের দুনিয়ার সুখ মনে হচ্ছে পাওয়া গেছে।
হুম
তো এই নিয়ে আমি আরো ইনফ্লুয়েন্স হয়েছি যে এই মানবিক সাহায্য করা, এর মধ্যে যে কি যে আনন্দ, এটা যারা করে তারাই একমাত্র বুঝে, না এটা না করলে বুঝবে বুঝবে না।
হুম মানে না করলে বোঝা যাবে না। হুম
যেমন হাদিসে আমরা এসেছি যে তোমার যদি অন্তর শক্ত হয়ে যায় তাহলে তোমরা মিসকিনকে খাবার খাওয়াও, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও, দেখবে তুমি মানবিক মানসিক শান্তি পাবে, প্রশান্তি একটা পাবে।
হুম
অন্তরে যে কি যে শান্তি আমার লাগ লাগছিল যখন আমরা প্রথম ত্রাণগুলো ডাইরেক্ট পৌঁছাতে সক্ষম হলাম, আলহামদুলিল্লাহ, এটা সত্যি একটা আমার জন্য টার্নিং পয়েন্ট আর কি।
হুম হুম
হুম।
একদম একদম। স্বামী বিবেকানন্দের একটি উক্তি এই মুহূর্তে আমার মনে পড়ছে, তিনি বলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখি তাহলে সেইখানে দেখব যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমি অভুক্ত ছিলাম, তুমি আমায় খাদ্য দাওনি, আমি পোশাকহীন অবস্থায় ছিলাম, মানে পোশাক ছিল না, আমায় তুমি পোশাক দাওনি। বান্দা জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি কিভাবে আহ অভুক্ত থাকতে পারো, তুমি কিভাবে পোশাকহীন অবস্থায় থাকতে পারো? আল্লাহর উত্তর হবে যে আমি তোমার যে প্রতিবেশী ছিল সেই প্রতিবেশী পোশাকহীন অবস্থায় ছিল, তার পোশাক ছিল না, তুমি তাকে বস্ত্র দাওনি। তোমার প্রতিবেশী সে অভুক্ত অবস্থায় ছিল, তুমি তাকে খাদ্য দাওনি। তুমি যদি তাকে খাদ্য দিতে, তাকে পোশাক দিতে, তাহলে আমায় দেয়া হতো। ভাই যে কাজটি করেছেন সেই কাজটি অবিশ্বাস্য মনে হলেও এই কাজটি কিন্তু একজন মানুষ হিসেবে আমি বাদ দিলাম, মানে তারা যারা মারা যাচ্ছে তারা সব থেকে আগে হচ্ছে তারা মানুষ, এবং মানুষ হচ্ছে কি যে একটি প্রাণ যদি মারা যায় বা অকারণে যদি মারা যায়, হত্যা করা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি কোনো মানুষকে হত্যা করা হয়, মানে কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাস জামিআ। If you killed one single man, you killed whole of humanity. তুমি যদি একটি মানুষকে মারো তাহলে পুরো মানব জাতিকে হত্যা করলে, যদি সেটি কোনো এমন মানুষ হয় যে মানুষটির কোনোই দোষ ছিল না। যে শিশুগুলোকে মারা হচ্ছে সেই শিশুগুলির কোনো দোষ নেই, যে নারীটিকে মারা হচ্ছে সেই নারীটির কোনোই দোষ নেই, সেটি তার বাড়ি।
এটা বিশ্ব মানবতা লঙ্ঘন করা হচ্ছে।
হ্যাঁ, বিশ্ব মানবাধিকার সংগঠনগুলো তারা চুপ আছে এবং এটি লঙ্ঘিত হচ্ছে, সবাই চুপচাপ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এই অবস্থায় তাজমহল ভাইয়ের মতো আরও অনেক মানুষই আছেন যারা ইচ্ছা পোষণ করেন মানুষের সাহায্যার্থে এগিয়ে আসার জন্য, তারা এই কাজগুলি করে যাচ্ছেন। আপনি যে এই বিষয়, এই টাকাগুলি আপনি ট্রান্সফার করছেন এইখান থেকে, সেইটি ট্রান্সপারেন্সি মানে সত্যতা কিভাবে যাচাই করছিলেন যে আসলেই আপনি জেনুইন মানুষের কাছে পৌঁছাচ্ছেন টাকা? এমন তো হতে পারে যে যে মানুষকে আপনি টাকা পৌঁছাচ্ছেন হয়তো সে ফেক অথবা মিথ্যে করে আপনাকে ধোকা দিচ্ছে।
আমরা তাদের প্রথমে আইডেন্টি যাচাই করেছি, লাইভ ফুটেজে কথা বলেছি এবং তাদের ব্যাকগ্রাউন্ড আমরা দেখেছি, ভিডিও ব্যাকসাইড করে দেখেছি এবং তাদের অবস্থানগুলো দেখেছি, তারা কি অবস্থায় রয়েছে, কোথায় থাকছে তারা।
হুম।
তো এই নিয়ে আমরা তখন যাচাই বাছাই করে আমরা টাকা প্রথমত পাঠিয়েছি। একেবারে পুরো টাকা আমরা ট্রান্সফার করিনি, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ।
আচ্ছা আচ্ছা।
আমরা হয়তো প্রথমে পাঁচশো ডলার দিলাম, হ্যাঁ দুইশো ডলার দিলাম, হ্যাঁ এইভাবে ডলার আকারে আমরা পাঠিয়েছি। আর এটা আপনার পুরোটাই জেনুইনভাবে ব্যাংক অফ প্যালেস্টাইনে গেছে আপনার পেপাল থ্রু।
হুম
যেরকম আমাদের একটা ইয়ে ফোনপে, ইউপে এই সমস্ত আছে,
হুম হুম
ট্রান্সফারের একটা পদ্ধতি, পেমেন্ট ইন্টারফেসগুলো আছে, অ্যাপসগুলো আছে, সেরকম একটা পেপালস অ্যাপ আছে, পেপাল ডট কম।
হুম
ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার ডাইরেক্ট ব্যাংক অফ প্যালেস্টাইনে আমরা টাকাগুলো সেন্ড করেছি পেপালের মাধ্যমে।
হুম আপনি যে সাহায্যটি করেছেন সেই সাহায্যটি আমরা জানি যে এটা তো অনেক বড়, তাদের জন্য অনেক বড় সাহায্য না হলেও একজন আপনার আপনার একজন সাধারণ ইন্ডিভিজুয়ালের জন্য এটা অনেক বড় একটা সাহায্যের ব্যবস্থা আপনি করেছেন। তো এই সাহায্যের ফলাফল কি হয়েছে মনে হচ্ছে আপনাকে?
আমরা এই সাহায্যের ফলাফল আমরা নিজেরাই লক্ষ্য করছি। আমরা আমার দেখা দেখি অনেক সংগঠন এগিয়ে এসেছে, আমার দ্বারাই তারা ইনফ্লুয়েন্স পেয়েছে, অনুপ্রাণিত হয়েছে এবং আমাকে সরাসরি বলেছে আপনার মাধ্যমে আমরা এগুলো ই করলাম, মানে এবং আমরা ফান্ড কালেকশন করলাম, আমরা টাকা পাঠাচ্ছি।
অনুপ্রাণিত হয়েছে। হুম।
এই যাবৎ প্রায় পাঁচ লক্ষ ছয় লক্ষ কেউ কেউ এভাবে পাঠিয়েছে আমার আমার মাধ্যমে, আমার কাছ থেকে তারা অনুপ্রাণিত হয়ে আমাকে নিজেও জানিয়েছে তারা যে আপনার কাছ থেকে, আপনি না করলে হয়তো আমরা এগুলো মানে কোনো গুরুত্বই দিতাম না, তা আপনি যেহেতু করছেন সেহেতু আমরাও এগিয়ে এলাম এবং আমাদের আশেপাশে গ্রামবাসীদের কাছ থেকে ই করে আমরাও পাঠাচ্ছি।
এক একই এক একই। হুম হুম হুম।
তা আমরা ফলাফল এটা তো আমাদের এখানে দেখতে পাচ্ছি। তারপরে আমাদের ওইখানে আমরা সরাসরি ভিডিও এবং এর মাধ্যমে দেখছি যে তারা আমাদের ত্রাণগুলো পেয়ে বাচ্চারা মুখে আনন্দ হচ্ছে। একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা সদ্যজাত হয়েছে, তার পোশাক আশাক, তার ব্রেস্ট ফিডের জন্য খাবার, কারণ মায়েরা খাবার পাচ্ছে না, সে সেহেতু আপনার বুকের দুধ তাদের জুটছে না, ব্রেস্ট ফিড করতে পারছে না, তার জন্য আমরা আপনার গুঁড়ো দুধ, কৌটোর দুধ এই জাতীয় সমস্ত কিনে দিচ্ছিলাম এবং দিয়েছি, সবাই পেয়েছে, খুশি হয়েছে। হ্যাঁ, অনেককে প্রয়োজনীয়, যেরকম আমরা খাবার দিলেই শুধু হয় না, অনেকের হয়তো চুল বড় হয়ে গেছে, অনেকের কিছু অন্য খাবার প্রয়োজন, ওষুধপত্রের প্রয়োজন বা এ প্রয়োজন, তাদের জন্য আমরা সরাসরি টাকা পয়সা দিয়েছি। হ্যাঁ, আপনার একটা খামে ভরে গিফট দিয়ে টাকা দিয়েছি, যাতে তারাও লজ্জিত না হয়, ভাবে যে আমরা উপহার দিচ্ছি।
গাজাপট্টির বেশিরভাগ বিল্ডিং, যেমনটি শুনলাম আমরা, পঁচানব্বই শতাংশ বিল্ডিংকে বিধ্বস্ত করে ফেলা হয়েছে। হসপিটালগুলি বেশিরভাগই ফাংশনাল নয়, মানে আছে যেগুলি সেইগুলিতে মানে বেসিক যে ইকুইপমেন্টগুলো হয়, যেমন এনেস্থেসিয়া, ব্যথা কমানোর জন্য যে ঔষধ, যেমন ধরুন অপারেশনের প্রয়োজন, বিস্ফোরণের ফলে তার হাত ভেঙে গেছে, পা ছিঁড়ে গেছে, তো এই জায়গাটিকে যখন কাটতে হচ্ছে এই অবস্থায় আপনার এনেস্থেসিয়া ব্যবহার করা হয় যাতে ব্যথা অনুভব না হয়। তো সেই ব্যথা কমানোর যে ইনজেকশন সেটিরও অভাব আছে এবং সেইখানেই দেখা যাচ্ছে যে লাইভ সেই জিনিসটাকে কাটা হচ্ছে, তার মানে কোনো ধরনের ব্যথা ঔষধ ব্যবহার না করেই সেটিকে কাটা হচ্ছে, এমন ধরনের ঘটনাও আমরা শুনেছি বা দেখছি। তাহলে এহেন পরিস্থিতি বিশ্বের ইতিহাসে এরকম ধরনের ঘটনা এর আগে ঘটেছে কিনা আমার তো জানা নেই, কারণ লাইভ এইগুলি ঘটেছে। আল জাজিরার একটি সংবাদ আমরা কিছুদিন আগে পড়ছিলাম, তো সেইখানে দেখছিলাম যে একজন মানে বেনগাজি নামের একটি হসপিটালের সামনে একটি বাচ্চা, ছয় বছরের বাচ্চা অ্যাম্বুলেন্স থেকে নেমে সে হসপিটালের মধ্যে যাচ্ছে আর কি, তার ব্যাগ থেকে টপ টপ করে রক্ত বেরিয়ে আসে। আল জাজিরার একজন সাংবাদিক তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করছে শিশুটিকে যে তোমার ব্যাগে কি আছে, তোমার ব্যাগ থেকে রক্ত বেরিয়ে আসছে কেন? বাচ্চাটি বলছে যে আমার ব্যাগে আমার ছয় মাসের ভাইয়ের ছিন্ন বিচ্ছিন্ন টুকরো একটি দেহ সে ব্যাগের মধ্যে ভরা আছে। এহেন পরিস্থিতি বর্তমান সময়ে গাজায়, যদিও এখন সিজ ফায়ার হয়েছে বিয়াল্লিশ দিনের জন্য, ক্ষণস্থায়ী একটি যুদ্ধবিরতির ঘটনা ঘটেছে, কিন্তু আপনি হিসেব করুন যাদের মাথার উপরে কোনো ছাদ নেই, যাদের কোনো হসপিটাল নেই, যাদের কোনো স্কুল নেই, তারা তো কয়েক প্রজন্ম মানে পঞ্চাশ থেকে একশো বছর তারা পিছিয়ে গেল। তাদের যে ট্রমা, এই ট্রমার ব্যাকআপ কোথা থেকে হবে? তারা যে নিজের বাড়ি থেকেই আজকে বাস্তুহীন, এই জায়গা থেকে আমরা কোন অ্যাঙ্গেল থেকে ভাববো? আমরা কি ভাববো যে তারা মুসলিম সেই কারণে তাদের সাহায্য করা যাবে না? আমরা কি ভাববো যে না, তারা আসলে মানে সেই ছোট্ট শিশুটি তারা হচ্ছে সন্ত্রাসবাদী এবং সেই কারণে তাদের সাহায্য করা যাবে না? পৃথিবীর সমস্ত মানুষই এখন কথা বলতে লেগেছে। আমরা দেখেছি যে অনেক সেলিব্রিটি, অনেক মানবাধিকার সংগঠন তারা এগিয়ে এসেছে এবং তারা বলছে যে না, গাজার মধ্যে যে ঘটনাটি ঘটছে বা ফিলিস্তিনের উপরে যে নির্যাতন চলছে, তারা অনেক বাধা বিপত্তির পরেও এটি বলতে বাধ্য হয়েছে এবং বলছে যে হ্যাঁ, এটি কোনোভাবেই মানার মতো নয়। আমি তাজমল ভাইয়ের কাছ থেকে যে জিনিসটি মানে বিশেষভাবে জানবো পার্সোনালি, আপনাকে প্রথমে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাই, জাযাকাল্লাহু খায়ের। মানে বলার অবকাশ নেই যে আপনি কি পরিমাণ সাহায্যের জন্য আপনি এগিয়ে এসেছেন একাকী। যদি কেউ একাকী এই কাজ করতে চায় তাহলে তার জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আমরা পরামর্শ দেব, হ্যাঁ, আপনার সাধ্যমতো চেষ্টা করেন, কোনো বিশ্বস্ত সোর্সে দেন অথবা নিজে আপনি ই করেন, কালেকশন করেন, এবং যে কোনো আপনার ভালো কাজে হ্যাঁ নিয়তটা জরুরি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের জন্য নিয়ত জরুরি আর কি। নিয়ত আপনি যদি সহি করেন এবং আপনার নিয়ত যদি খালেস থাকে, মুখলিস থাকে, অবশ্যই আপনি কাজে এগিয়ে যাবেন। আমরা যেরকম এগিয়ে গেছি। আপনি জেনে খুশি হবেন যে আমাদের এই ফান্ডে কালেকশনে আপনার ত্রিপুরা থেকে কালেকশন এসছে এবং অনেক ভাইরা এমবিবিএস পড়াশোনা করছে, অমুসলিম ভাই, তারা হিন্দু, তারা হিন্দু আপনার এই ফান্ডে আপনার ডোনেট করেছে এবং অনেক কলেজ পড়ুয়া আরও আমাদের যারা কলকাতা ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে হিন্দু ভাইয়েরা কালেকশন দিয়েছে। একটা যে যুদ্ধ একবারে তাদেরকে গণহত্যা করা হচ্ছে, এটা পৃথিবীর ইতিহাসে একবারে বিরল।
এর আগে কোনোদিন করেন বিরল, হ্যাঁ, মানে লাইভ
এই এইভাবে মানে আপনার যুদ্ধ হয় কাদের সাথে?
যারা সশস্ত্র বাহিনীর সঙ্গে সশস্ত্র একদম।
যুদ্ধ হয় আপনার সশস্ত্র বাহিনীর সাথে, সশস্ত্র বাহিনীর, এবং এক দেশের ওপরে আরেক দেশের। তো এরা যুদ্ধ করছে শিশু, আবাল, বৃদ্ধ, বাচ্চাদের ওপর যুদ্ধ শুরু করেছে এবং তাদেরকে হত্যা করছে, নির্মমভাবে হত্যা করা করছে। এবং এমনকি তাদের লাশটুকু শেষ দাফন যে শেষকৃতি করবে তারও হদিস পাওয়া যাচ্ছে না। ছিন্ন ভিন্ন কত লাশ বস্তায় টুকরো টুকরো ছিন্ন ভিন্ন বস্তায় ভরা ভরা হচ্ছে। কোনো লাশের শুধু পা পাওয়া যাচ্ছে, হাত পাওয়া যাচ্ছে না, খুঁজেই পাওয়া যাচ্ছে না। কোনো লাশ একেবারে, আমরা কয়েকটা ভিডিও দিয়েছি, শুধু মাথা কেটে মাথা কোথায় গেছে মাথার কোনো হদিস পাওয়া যাচ্ছে না। একটা নির্মম ঘটনা আমরা সেই হিটলারের যুগে দেখেছি, এই আপনার এই আবার হিটলারি যুগ এরা চালু করছে এবং হিটলারি কাজ করছে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার আগামী পরিকল্পনা কি? মানে আপনি আগামীতে কি ধরনের পরিকল্পনা নিচ্ছেন এ বিষয় নিয়ে?
আমাদের যেহেতু সেখানে খুব মানে বড় ধরনের বিপর্যয় হয়েছে, সেটা তো আমরা ভরপাই করতে সক্ষম নয়। আমরা শুধু মানবিক ত্রাণটুকু আমরা ইনশাআল্লাহ চালিয়ে যাব, তৌফিক ইল্লা বিল্লাহ। এবং খাদ্য, পানীয়, হিউম্যানিটেরিয়ান এইড এবং যেগুলো প্রয়োজনীয় দ্রব্য, বাচ্চাদের ন্যাপকিন এবং এই জাতীয় শীতবস্ত্র যেগুলো খুবই প্রয়োজন সেইগুলো আমরা দিচ্ছি। এখন তাদেরকে আমরা বাড়ি গাড়ি এই জাতীয় বিলাসবহুল কিছু করে দিতে চাইছি না। আপনার জীবন, যেহেতু জলই জীবন, হ্যাঁ, পানির অপর নাম জীবন, জলের অপর নাম জীবন। আমরা নিয়মিত বেশিরভাগ পানি এবং আপনার খাবার, রুটি, ওখানে বেশিরভাগ আপনার রুটি খায় খেয়ে থাকে, তাই এগুলো আমরা বিতরণ করছি।
এই মুহূর্তে আপনারা জানেন যে শুধু তাদের উপরে যুদ্ধ বিগ্রহ চাপিয়ে দেওয়া হয়নি বা তাদেরকে হত্যাই করা হয়নি, বরং তাদের ইলেকট্রিসিটি, তাদের পানি, মানে মৌলিক যে প্রয়োজন, মানে পানি তো মানুষের একটি মৌলিক প্রয়োজন, সেই পানিকেও বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের জন্য বাইরে থেকে যারা এড পাঠাতে চায়, মানে খাদ্য পাঠাতে চায়, সেটিও বন্ধ করে দেওয়া হয়েছে। মানে তাদের কাছ পর্যন্ত যাতে না পৌঁছয় সে খাদ্য, তারা যাতে না পায়, তারা যাতে না খেয়ে মারা যায়। তো এই এ ধরনের একটি পরিকল্পনা সেই সময়ে, এবং তার উপরেও ভাই চেষ্টা করেছেন, ইন্ডিভিজুয়ালি তিনি চেষ্টা করেছেন এবং করছেন। আগামী কিছুদিন পরে রমজান, এবং আমরা হয়তো পরিবার নিয়ে আমরা সুখেই হয়তো রমজানকে পালন করব। তো আপনাদের তাদের জন্য বিশেষভাবে রমজানের জন্য কোনো পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, যেহেতু সামনে আমাদের মাহে রমাজান একটা বরকতময় পবিত্রতম মাস, সারা বছরের মধ্যে বারো মাসের মধ্যে রমজান একটা উত্তম মাস। এই মাসেই কোরআন নাজিল হয়েছে। এই মাসে আপনার এমন একটা দিন আছে যে হাজার বছরের চাইতে উত্তম আর কি, আলফাসার হাজার মাসের চাইতে উত্তম। আমাদের এই দিনগুলো আমরা কাজে লাগাবো, আমরা নিজেরা পরিবারের সাথে যেহেতু আনন্দ করে এবং মানে উৎসাহ নিয়ে আমরা রমজান পালন করব মাহে রমজান, তো সেক্ষেত্রে তাদের তো সেই হয়তো অনেকের পরিবার নেই, সেই সুখটা তারা হয়তো উপলব্ধি করতে পারবে না, আনন্দটা উপলব্ধি করতে পারবে না। তো আমরা যেহেতু তারাও রমাজান পালন করবে, শুধুমাত্র আমরা তাদের সাহুরের এবং ইফতারের কিছু ব্যবস্থা আমরা করব। এবং আমাদের পরিকল্পনা রয়েছে, আমাদের ফান্ডিং কালেকশন যত মানে হিউজ হবে তত আমরা বেশি পরিমাণের মানুষের কাছে পৌঁছাতে পারবো। অনেক আমাদের ওই দিনী বোনরা, প্রতিনিধি বোনরা এবং ভাইয়েরা আমাদেরকে রিকোয়েস্ট করে যে আরেকটা ক্যাম্প রয়েছে, সেখানে অনেক দিন জল পৌঁছায়নি, তারা কিছুই খেতে পারছে না, আমরা জলের ব্যবস্থা করতে চাই। এইভাবে আমরা জলের এবং যেগুলো মানবিক খুব প্রয়োজন সেগুলো আমরা দিব। এবং ইফতারি কিছু প্যাকেজ আমরা গতবার যে যেভাবে করেছিলাম, ইফতারি প্যাকেজ একটা ঘোষণা করেছিলাম একটা পরিবার পিছু, সেইভাবে আমরা একটা কাজ করার পরিকল্পনা রয়েছে। গাজার যে দৃশ্যগুলো আমরা দেখেছি, এক একটা মানুষ খাবারের জন্যে ঘন্টার পর ঘন্টা লাইন লাগিয়ে থেকেছে, তারপরে সে এক এক বাটি হয়তো স্যুপ পেয়েছে, একটা খাবার। এইভাবে অনেকের মানে কি বলবো, তারা খাবার নিয়ে সেই খাবারটুকু নিয়ে আসতে লেগে আবার পড়ে গেছে, সেইটা আবার তুলে বাটিতে নিয়ে গিয়ে খাচ্ছে। আটা হয়তো উপর থেকে দিয়েছে, ত্রাণ কমিটি দিয়েছে, হয়তো পড়ে গেছে, সেটাও আবার উঠিয়ে তারা সেটা দিয়ে রুটি বানিয়ে খাচ্ছে, ধুলোবালি মিশ্রিত।
ধুলোবালি।
তো এমন একটা বিধ্বস্ত এলাকায় আমাদের সাহায্য অবশ্যই করা দরকার।
যারা আমাদের তাজমহল ভাইয়ের মাধ্যমে সাহায্য করতে চান এ ধরনের উদ্বাস্তু বা এ ধরনের নির্যাতিত মানুষদের জন্য, ফিলিস্তিন গাজাবাসীর মানুষের জন্য, তারা তাদের জন্য ভাইয়ের কন্ট্যাক্ট ডিটেলস আমরা ডেসক্রিপশনে রাখবো ইনশাআল্লাহ, সেইখান থেকে আপনারা তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক একইভাবে আপনারা যারা সাহায্য করতে চান, আপনাদের যাকাত, ফেতর এবং ব্যাংক সেভিংসের যে টাকাগুলো আছে, ইন্টারেস্টগুলো যেগুলো আপনাদের জমা থাকে, ইন্টারেস্ট যেটি আপনার জন্য বৈধ নয় এবং অন্য মানুষকেও আপনি দান হিসেবেও সেটি করতে পারেন না, কিন্তু এইটি তাদের জন্য বৈধ হয়ে যাবে।
ইন্টারেস্টগুলো, হ্যাঁ।
তার কারণ হচ্ছে তাদের মৌলিক যে প্রয়োজন সেটুকু মেটানোর জন্য তাদেরকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়ে বেড়াতে হচ্ছে। হিসেব করুন যে একটা বাচ্চার পরিবারের সবাই মারা গেছে, তার মা নেই, বাবা নেই, তার ভাই বোন কেউ নেই, পরিবারের ও একাই বেঁচে আছে, যার বয়স হচ্ছে চার থেকে পাঁচ বছর, সবাই মারা গেছে। তাহলে এমন একটি পরিস্থিতিতে সেই বাচ্চার অবস্থাটি কি হবে? যদি সাহায্যের হাত আমরা না বাড়িয়ে দেই, যদি আমরা সাহায্য না করি, তাহলে সেক্ষেত্রে আমাদের যে মৌলিক মানুষ হওয়ার জন্য যে মৌলিক যে এটা, সেটাও হয়তো আমরা হারিয়ে ফেলছি। তো এর জন্য আপনারা আপনাদের যে যেভাবে পারবেন সেভাবে আপনারা সাহায্য করার চেষ্টা করবেন। তাজমল ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের পডকাস্টে উপস্থিত হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাইব আমাদের সকলকেই যাতে এই মানবিক কাজে আমরা এগিয়ে আসতে পারি তার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
Thank you تجمال. Thank you تجمال الشيخ. Thank you جمال الشيخ. Thank you تجمال الشيخ.